সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সামনে একটি ইনভার্টার। এই ইনভার্টারটা হচ্ছে আপনাদের এমপিপিটি টেকনোলজি এক ব্যাটারি সিস্টেমের একটি হাইব্রিড ইনভার্টার। অর্থাৎ যারা এতদিন হাইব্রিড সিস্টেম স্থাপন করতে চাচ্ছিলেন যে হাইব্রিড সিস্টেম করতে গেলে অনেক ব্যয়বহুল, তাদের জন্য আজকের এই সুন্দর একটি সেট অল্প বাজেটের ভিতরেই কিন্তু আপনারা হাইব্রিড সিস্টেম করতে পারবেন। আর বিভিন্ন ধরনের সোলার আইপিএস এর চেয়ে এই হাইব্রিড সিস্টেমে আপনাদের সিস্টেমটা কিন্তু অনেক ভালো একটি সিস্টেম এবং আপনাদের পাওয়ার লস হবে না, যেহেতু এটা এমপিপিটি টেকনোলজি। যারা হাইব্রিড সিস্টেম করতে চাচ্ছেন তাদের জন্য এটি একটি আনন্দের সংবাদ, এক ব্যাটারি সিস্টেম। তো আজকে যে আমরা যে সিস্টেমটি স্থাপন করেছি এটা হচ্ছে লালমনিরহাট জেলার স্বপ্ন শপিং মল, অর্থাৎ স্বপ্ন শপিং কমপ্লেক্সের আমরা এই সিস্টেমটা স্থাপন করেছি। এখানে দুটি পিসি, একটি প্রিন্টার এবং দুটি সিলিং ফ্যান এবং আট দশটি আপনার সিসি ক্যামেরা রয়েছে। অর্থাৎ যারা বিভিন্ন ধরনের খামার রয়েছে, আপনাদের পোলট্রি খামার, গরুর খামার, যাদের এখানে দিনের বেলা বিশেষ করে বেশি সাপোর্টটা প্রয়োজন হয়, তো এই সিস্টেমের সঙ্গে যে আমরা প্যানেলটি দিয়েছি, এই প্যানেলটি হচ্ছে চব্বিশ ভোল্টের পাঁচশো সত্তর ওয়াট করে দুটি প্যানেল। যেহেতু এই ইনভার্টারটি হচ্ছে একটি হাইব্রিড এমপিপিটি টেকনোলজি, সেক্ষেত্রে আপনারা এখানে চব্বিশ ভোল্ট বারো ভোল্ট উভয় প্যানেলে কিন্তু আপনারা সংযোগ করতে পারবেন। বারো ভোল্ট প্যানেলে একটু আপনাদের কস্টিং বেশি হয়ে থাকে, সেজন্য আপনারা চব্বিশ ভোল্ট প্যানেল ব্যবহার করবেন, যেটা আপনাদের পার ওয়াট চব্বিশ ভোল্টের প্যানেলে বারো ভোল্টের প্যানেলের চেয়ে অনেক কম। এবং এই সিস্টেমটা হচ্ছে ফুল এমপিপিটি টেকনোলজি। এই সিস্টেমের একটি বড় সুবিধা রয়েছে, এখানে হচ্ছে আপনারা বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট উভয় প্যানেলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্যানেল দুটি স্থাপন করা হয়ে গেছে। এখানে যেহেতু পাঁচশো সত্তর ওয়াট করে দুটি প্যানেল দিয়েছি আমরা, এখানে কিন্তু আপনাদের এই সিস্টেমটাতে কিন্তু পুরোপুরি সূর্যের আলোর যে কাজটা হয় এটাই কিন্তু পুরোপুরি আপনাদের সিস্টেমটা সাপোর্ট করে। এবং এখানে যে ব্যাটারি দিয়েছি, মাত্র আমরা একটি ব্যাটারি দিয়েছি, রিমসো দুইশো এম্পিয়ারের একটি ব্যাটারি দিয়েছি। আর এই এই ইনভার্টারটা হচ্ছে আপনাদের পনেরোশো ভিএ তেরোশো পঞ্চাশ ওয়াট ইনস্ট্যান্ট লোড। এবং যারা এতদিন ধরে হাইব্রিড সিস্টেম করতে চাচ্ছেন যে অনেক টাকা লাগবে, তাদের অল্প বাজেটের ভিতরে কিন্তু এই ধরনের সিস্টেমটা নিতে পারবেন। এই সিস্টেমের মাধ্যমে কিন্তু একটা ছোটো একটি ডিসপ্লে রয়েছে, এখানে আপনাদের এসি ইনপুট কত ভোল্টেজ, আউটপুট কত ভোল্টেজ সবগুলো আপনারা দেখতে পারবেন। এবং এসি বাইপাস মোড, প্যানেল থেকে বাইপাস মোড আসতেছে না প্যানেল থেকে কতটুকু আসতেছে, বা আপনাদের এসি কতটুকু, অর্থাৎ বিদ্যুৎ থেকে আপনারা কতটুকু কনজিউম করতেছে, সবগুলো কিন্তু এই সিস্টেমে কিন্তু শেয়ারিং হয়ে থাকে, যেহেতু এটি এমপিপিটি টেকনোলজি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই সিস্টেমে কোনো ধরনের পাওয়ার লস হয়ে থাকে না। অর্থাৎ পিডাব্লিউএম সোলার আইপিএসগুলোতে যে পরিমাণ পাওয়ার লস হয়ে থাকে, এখানে কোনো পরিমাণ পাওয়ার লস হয়ে থাকে না। অর্থাৎ আপনারা এক হাজার ওয়াট প্যানেল যে লাগাই থাকেন, সেক্ষেত্রে আপনাদের নয়শো ওয়াট প্যানেলে কিন্তু কাজ করবে। এবং সোলার পিসিগুলো কিন্তু আপনার এক হাজার ওয়াটের অনেক একটু কম কাজ করে, অর্থাৎ ছয়শো ওয়াট সাতশো ওয়াট পর্যন্ত কাজ করে। এবং এই সিস্টেমটা কিন্তু কোনো ধরনের পাওয়ার লস হয়ে থাকে না। যারা এই ধরনের সোলার সিস্টেমগুলো করতে চাচ্ছেন, এক ব্যাটারি হাইব্রিড সিস্টেম করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মতামতও জানাবেন। আসসালামু আলাইকুম।